প্রিয় দর্শক, যে গাছটার নিচে দাঁড়িয়ে আছি এটা আতা গাছ। এই আতা আমাদের অঞ্চলে প্রচুর আছে, কিন্তু এই গাছের ফলটা আমাদের গ্রামের মানুষ খুব একটা খায় না, যদিও প্রচুর ধরে আছে। আপনারা দেখবেন গাছ জুড়ে আতা ফল, প্রচুর আতা ধরে আছে এবং এরকম গাছ পাশাপাশি দুই তিনটা গাছ এখানে দেখা যাচ্ছে, আশপাশে অনেকগুলো আতা গাছ আছে। হ্যাঁ, কিন্তু এই ফলটা তেমন একটা কেউ খায় না, কারণ এই অঞ্চলের মানুষ আগে মেওয়া খেত, সেই মেওয়া গাছটা এখন হারিয়ে গিয়েছে, যে কারণে এখনও এই অঞ্চলের মানুষ আতা খেতে অভ্যস্ত হয়ে ওঠেনি। তবে প্রচুর আতা ধরে আছে। আমি পার্সোনালি আতা খুব পছন্দ করি। ঢাকা শহরে এই গাছটার, এই ফলের অনেক দাম, অনেক দামে বিক্রি হয়, 50 টাকা, 100 টাকা, 200 টাকা করেও বিক্রি হয়। অনেক অঞ্চলে এটাকে মেওয়া বলে, তবে এটার মূল নাম আমরা আতা বলেই জানি। আর এই আতা ফল কিন্তু ক্রমে এটাও হারিয়ে যেতে বসেছে। সারা দেশে এই গাছের সন্ধান এখন খুব একটা পাওয়া যায় না। আমি এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য আমাদের জাস্ট একটা সচেতনতা তৈরি করা যে আমাদের এই ফলগুলো অনেক উপকারী, কিন্তু ধীরে ধীরে এগুলো হারিয়ে যাচ্ছে। এগুলো টিকিয়ে রাখা আমাদের দায়িত্ব।